তুলসী পাতার উপকারিতা। ১. সর্দিকাশি ও ঠান্ডার উপশমে। তুলসী পাতায় অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ থাকে, যা সর্দিকাশি ও গলা ব্যথা উপশমে সহায়ক। ২. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তুলসী শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। ৩. শ্বাসকষ্ট ও অ্যাজমায় উপকারী। তুলসী পাতার রস ও গরম পানি উপশম দিতে পারে হাঁপানি, শ্বাসকষ্ট ও কফ জমার সমস্যা। ৪. ডায়াবেটিস নিয়ন্ত্রণে। তুলসী রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। তুলসী পাতার রস হজমে সহায়তা করে, পেট ফাঁপা, অ্যাসিডিটির সমস্যা কমায়। ৬. মানসিক চাপ কমায়। তুলসী পাতায় থাকা প্রাকৃতিক উপাদান মানসিক প্রশান্তি এনে দেয় এবং দুশ্চিন্তা কমায়। ৭. ত্বকের যত্নে। অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকার কারণে তুলসী পাতা ব্রণ, দাগ ও চুলকানির বিরুদ্ধে কাজ করে। ৮. ইনফেকশন প্রতিরোধে। তুলসী পাতায় থাকে ইউজেনল, যা ইনফেকশনের বিরুদ্ধে কাজ করে। ৯. হৃৎপিণ্ড সুস্থ রাখে। তুলসী রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। ১০. মাড়ি ও দাঁতের যত্নে। তুলসী দাঁতের ব্যথা ও মাড়ির ইনফেকশনে উপকারী, মাউথওয়াশ হিসেবেও ব্যবহার করা যায়। তুলসী গাছ বা পাতা কুরআন হাদিসে নেই, তবে হালাল ও উপকারী ভেষজ হিসেবে ব্যবহার করা যায়। শর্ত হল, তা যেন শিরক, বিদাত বা কুসংস্কারের সাথে যুক্ত না হয়। ইসলাম স্বাভাবিকভাবে শরীর সুস্থ রাখার জন্য প্রাকৃতিক পন্থা গ্রহণ করতে উৎসাহ দেয়।